Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. My channel name Motivate by Susmita. যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য thank you সবাইকে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা একটু ভিজিট করে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা তো আজকে বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে আজকে কী ধরনের ভিডিও পোস্ট করবো। আজকে একটা আজকে সারাটা দিন কিভাবে কাটলাম একটা জাস্ট সিম্পল একটা dailyvlog তোমাদের সাথে শেয়ার করব। এখন ঘড়িতে বাজে সকাল আটটার মতো হবে। তো এখন হচ্ছে আমার ছেলেও চলে গেছে স্কুলে। তো উঠেছি সকাল পাঁচটার সময়। তো উঠে ছেলে টিফিন টিফিন করে সব কমপ্লিট করে ওকে রেডি করে দেন তারপরে আমি ও স্কুল গেছে, তারপরে ওপরে এসেছি। তো ওপরে আসার পর এখন কাজ হচ্ছে বিছানা টিছানা তুলবো, ঘর দোর পরিষ্কার করা আছে, সব কিছু মুছবো। চলো তাহলে দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখো, দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। আর এই দেখো বললামই তোমাদের, হচ্ছে কি তোমাদের দাদাভাই হচ্ছে বিছানা কোনো রকম তুলে গেছিলো, মানে ও মাঝে মাঝে কোনো কোনো দিন, মানে আমি যেহেতু নিচে থাকি ওই ছেলেকে তোলে ম্যাক্সিমাম দিন। শুধু সোমবারটা আমি তুলি, কারণ সোমবারটা আমার হাজব্যান্ড সকালেই বেরিয়ে যায়, ও বেরিয়ে যায় ছটার মধ্যে বেরিয়ে যায়, তো সেই জন্য ছেলে ওঠে ওই ছটা দশ পনেরোর দিকে। তো ওই জন্য সোমবারটা আমি তুলি। আর ম্যাক্সিমাম দিন ওই মানে হচ্ছে কি ছেলেকে তুলে তুলে কোন কোনো কোনো দিন বিছানা তুলে রাখে, মানে বালিশ টালিশ গুছিয়ে টুছিয়ে রাখে, আর নয় কোনো কোনো দিন তোলে না, আমি পরে এসে তুলি। তো আজকে যেরকম তুলে রেখে গেছিলো, তো ছেলে মানুষ তো আর অত পরিপাটি করে তুলতে পারে না, তো আমি ওই জন্য পরে এসে ঠিকঠাকভাবে চাদর টাদর সব সমান করে বালিশ টালিশ সব ঠিকঠাক করে দেন আমি পরিষ্কার করে রেখে যাই। তো দেখো বাইরেও সুন্দর রোদ্দুর উঠেছে। আর আমার কি বলতো, যতই যে বিছনা গোছাক না কেন, বিশেষ করে আমার বেডটা, মানে আমার যতক্ষণ না আমি নিজে গোছাবো আমার ভালো লাগে না, মানে যতক্ষণ না আমি নিজে পরিপাটি করব, তো যতই যেই করুক না কেন। তো চলো এই দেখো বিছনা গোছানো হয়ে গেল। আর দেখো তোমাদের বাইরের ভিউটা দেখাই, কি সুন্দর লাগছে। দেখো বাইরে রোদ্দুর উঠেছে খুব সুন্দর, কারণ আমাদের এখানে মানে এই কদিন দু তিন দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, ম্যাক্সিমাম বিকেলের দিকটায় ভালোই বৃষ্টি হচ্ছে, আর সকালের দিকে আবার রোদ উঠছে। আজকে একটু বেশি রোদটা উঠেছে, মানে ভালো কড়া রোদ উঠেছে। তো আজকে অনেক কিছু কাচা ধোয়ারও আছে। তো এই দেখো আমাদের বাড়ির হচ্ছে কলকে ফুলের গাছ অনেকটা, মানে আমাদের এখানে দুটো গাছ, এই দেখো একটা পুরো ওপরে আমাদের আমার দোতলার জানলা পর্যন্ত চলে এসছে, আর ওইটা হচ্ছে ওই দিকটায়। তো এত বড় হয়ে গেছে এখন ওপরে ম্যাক্সিমাম ফুল থাকে, পারা যায় না, নিচের যে কটা ফুল থাকে ওইগুলোই পেরে নিই। আর পেরেও প্লাস আমাদের এই পাড়া দু তিনটে ঘর দেওয়া হয়, তাও মানে ফুল প্রচুর ফোটে ফুল। এই দেখো ওপরেও এখনও কত ফুল ফুটে আছে হলুদ হলুদ, দেখতে পাচ্ছ? এই দেখো। আর গাছ তো পুরো আমার জানলা পর্যন্ত ওপরে, দুদিন পর মনে হয় জানলার ভেতরে চলে আসবে এমন অবস্থা হয়েছে। আর দেখো ওই দিকটায় কি সুন্দর, এদিকে মেঘমেঘও করছে মনে হচ্ছে নাকি না।
রোদ্দুরটা সুন্দর উঠেছে। আর এখন একটু সব কিছু মোছামুছি করে নিই, যেহেতু কালকে বৃষ্টি হচ্ছে, কতদিন ধরে মানে দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, যতই জানলা বন্ধ থাকুক তাও একটু ধুলোবালি ঢুকে যায়। এদিকে কটা জামা কাপড় ধোয়া কাচা আছে, তো সেগুলি রেখেছি। আর ওই যে কটা জামা কাপড় আছে, এই যে এইগুলো, এগুলো হচ্ছে আমার কর্তামশাই, আমার ছেলের আছে। ওকে বলছি কতদিন ধরে প্রেস করতে, প্রেস করে না, একবারে মানে একবারে জমা হবে তারপরে সব প্রেস করবে। তো প্রেস আগে আমিই করে দিতাম, তো এখন যেহেতু টাইম পাই না আর সব কিছু করে উঠে, তো ওই জন্য ও মানে ঠেল দিয়ে বসে থাকে যে তুমি করবে, আমারও সময় হয় না। ওই আস্তে আস্তে রেখে দিয়ে অনেক জামা কাপড় হয়ে যায়, দেখো কত জামা কাপড়। তো এগুলি সব ওই করবে, ওকে দিয়েই করাবো, <laughs> আমি করব না। আর এখানে আমার যে কটা জামা কাপড় আছে এগুলো আমি এখন মানে ঢুকিয়ে দেবো। এগুলো কালকে হচ্ছে একটা জায়গায় গেছিলাম, তো ওখানেরই শাড়ি টাড়ি সব ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছে। আমি আবার কোথাও গেলে মানে ওই এসে ডাইরেক্ট আমি মানে আলমারিতে ঢোকাই না, মানে যাই পরি না কেন সব আগে আগে ধুয়ে দিই আমি, দেন তারপরে ঢোকাই, বা রোদে দিই। বিশেষ করে শাড়িটা তো আর সবসময় ধোয়া হয় না, শাড়িটা রোদে দিই। আর এমনি মানে অন্যান্য কিছু যেগুলো পরা হয় তো সেইগুলি আমি হচ্ছে গিয়ে ধুয়ে ঠুয়ে দেন আলমারিতে ঢোকাই। তো এইদিকে চলো তোমাদের সাথে গল্প করতে করতে টুকটুক করে কাজও করে নিই, কারণ ওইদিকে আবার টাইম হয়ে যাবে ছেলেকে আনার, কারণ ওকে আনতে হয় সাড়ে বারোটার সময়, তো তার আগে আমার সব কমপ্লিট করে রাখতে হয়।
আর এইদিকে এখন একদম যেহেতু টাইম পাই না, চুলের অবস্থা দেখেছো, স্ট্রেটনিং যেহেতু করা হয়েছে দু দুবার,
তো এমনি ঠিক আছে চুল মানে স্পা করার টাইমটা একদম হয়ে ওঠে না। আমি ভেবেছিলাম বাড়িতেও করব, তো বাড়িতে ডিব্বা কেনাও আছে, তাও করে ওঠা হচ্ছে না, চুলগুলো একদম <laughs> যাচ্ছে অবস্থা। মানে যে কোনো কিছু একটা নিলে ওর যতই তুমি যেইটাই মানে করো না কেন চুলের, তো ওইটার যত্নটা বাড়িতে নিতেই হয়। তো চলো আর কি করা যাবে। আর এইদিকে হচ্ছে গিয়ে এই দেখো আলমারিতে হচ্ছে গিয়ে, আলমারি এখন আমার খুলতেই ভয় লাগে, কারণ খুললেই সব হুড়মুড় করে মানে গুছিয়ে রাখে, আস্তে আস্তে আবার উপরে উঠে যাচ্ছে সব। তো এই আলমারিটা, এই আলমারিটাও সম্পূর্ণই আমার, ওই দিকের হচ্ছে গিয়ে ওই বড় আলমারিটাও আমার, এই যে ওইটা মানে এখানে সব হচ্ছে গিয়ে ব্লাউজ ট্লাউজ রাখা থাকে আমার। আর ওই দিকটায় চুড়িদারের পার্ট, মানে এই সাইডটায় আরেকটা আছে। আর আমার এইটা মনে হয় যে শুধু আমার না, এটা প্রত্যেক ঘরের ঘরেরই কাহিনি, মানে ছেলেদের থাকে একটা, আর মানে একটা যে কোনো সাইড, আর মেয়েদের হচ্ছে গিয়ে যতই দাও ওতে আর হয় না, মানে কি করবো বলো, আমাদের তো অনেক কিছু লাগে, চুড়িদার।
আর এই এক আয়না, দেখো অবস্থা, প্রত্যেক দিন আমি মুছে রেখে যাই। দেখো প্রতিদিন তো আর মানে প্রতিদিনই মুছে রেখে যাই সপ্তাহে, এবার সব সময় সম্ভব হয়ে ওঠে না মোছা। আর আমার ছেলে কী করবে, মুখের ভেতরে আঙুল দেবে বা ওই বোরোলিন মাখবে, ওই হাতের ছাপ প্রতিদিন রাত্রিবেলা ওপরে আসবে যখন শুতে, তখন এসে এই সব আয়নাগুলোতে ছাপ ছাপ দিয়ে রাখবে। আর নিচের আয়নার কথা তো বাদই দাও, নিচের আয়নাগুলিতে তো আরও বেশি করে রাখে। ওপরে যেহেতু সবসময় আসে না, ওপরে ম্যাক্সিমাম রাত্রিবেলাটা যেহেতু আমাদের আসা হয়, সেজন্য ওপরের ঘর যেমন আমি গুছিয়ে রাখি ওরকমই থাকে। ম্যাক্সিমাম আমরা নিচেই থাকি সারাটা দিন, শুধু রাত্রিবেলায় ওপরে শুতে আসি। হ্যাঁ, তো ও এই ওপরে আসলে শুধু আয়না নেবে, আয়নার মধ্যে বোরোলিনের ছাপ থুতু দিয়ে, মানে মুখের ভেতরে আঙুল দিয়ে ওই আঙুলের ছাপ টাপ সব দিয়ে টিয়ে রেখে যাবে। আর আমার কাজ প্রতিদিন হচ্ছে গিয়ে এসে অন্তত আয়নাটা আমি প্রত্যেক দিন মুছি, এমনি জিনিসপত্র একদিন দুদিন বা দু তিন দিন পর পর মুছি, আর আয়নাটা আমার প্রত্যেক দিনই মুছতে হয়। তা এখন যেহেতু ওই বললামই বৃষ্টি হয়েছে বলে ধুলোবালি ঢুকেছে, ওই জন্য আমার আজকে মোছামুছির কাজটা বেশি, মানে বিছনা টিছনাও তুললাম, এদিকে হচ্ছে গিয়ে মুছবো সব, এই ডাইনিং টেবিল আছে, তারপরে হচ্ছে গিয়ে সোফা টোফা আছে, দরজা টরজা। আর মুছলে আমি একবারে সবই মুছি, ওপরে যে মানে দুটো ঘর, রান্নাঘর, তারপরে হচ্ছে গিয়ে এই সোফা টোফা সব একসাথে আমি সব মুছে নিই, কারণ আমার পক্ষে প্রত্যেক দিন সম্ভব হয়ে ওঠে না। তো যেদিন সপ্তাহে ধরেই ভাবো, সপ্তাহে সপ্তাহে দুদিন অন্তত মুছি আমি, মানে সব কিছু, মানে একটু হলেও ধুলো পড়ে তো মুছি। আর এই ওপরে হচ্ছে রাধাকৃষ্ণের ছবিটা আছে, ওইটাও মুছে দিয়ে, ওইটা একটু উঁচুতে, ওই জন্য টুলের টেবিলের ওপর দাঁড়িয়ে মুছছি। আর এই রবীন্দ্রনাথের ছবিটা আমরা শান্তিনিকেতন গেছিলাম, ওই ধরো এক দু বছর আগে গেছিলাম, তখন ছেলে একদম ছোটো ছিল, তখন এই রবীন্দ্রনাথের ছবিটা ওই শান্তিনিকেতন থেকে আনা। আর এই ছবিটা তোমাদের আমি ভিডিওতে দেখিয়েওছিলাম যে আমি সেজেছিলাম, মানে ব্রাইডাল মেকআপ, ব্রাইডাল বলতে পার্টি মেকআপ, যেহেতু সাজা হয় না ওই কারণে সেজেছিলাম। তো তখন এই ছবিটা বাঁধানো হয়েছিল এই তোমার দাদা ভাইয়ের আর আমার। আরেকটাও ছবি আছে, ওইটা এখনও পর্যন্ত, মানে যেটা আমার সিঙ্গেল, ওইটা এখনও পর্যন্ত টানানো হয়নি, ওইটা এখনও পড়ে আছে। তো দেখি আবার এটা কবে টানানো হয়। আর দেখো এই যে আমার রুমের ভিউ, সব কমপ্লিট, মোছা টোছা কেমন লাগছে বলো। আর এই যে আমি আর আমার হাজব্যান্ড, তো এই যে এখন চলে এসেছি হচ্ছে কি ডাইনিংয়ে। তো এদিকে দেখো সব প্লাগ ট্লাগ খুলে রেখেছিলাম, কালকে যেহেতু প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিলো ওই জন্য সব কিছু খুলে টুলে রেখেছে, এখন আবার সব লাগিয়ে দিচ্ছে।
আর এখন চলে এসেছি পাশের ঘরে, এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই দেখো একটা জিনিস দেখাই তোমাদের, এটা হচ্ছে স্ট্রবেরি। এটা হচ্ছে আমার ছেলে আগে যে স্কুলে পড়তো ওই স্কুলে প্রজেক্ট করতে দিয়েছিল, তো তখন বানিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে টমেটো, আরও অনেক কিছু দিয়ে সান্টা ক্লজ দিয়েছিল, আরও কী কী জানি দিয়েছিল, সবই বানিয়ে দিয়েছিলাম। তো ওই সান্টা ক্লজটাও এটা স্কুলে জমা রেখে দিয়েছিল, আর টমেটো তারপরে স্ট্রবেরি এগুলি আমি বাড়িতেই দিয়ে দিয়েছিল। স্ট্রবেরির আরেকটাও আছে মাথায় হচ্ছে ক্রাউন টাইপের যেটা স্ট্রবেরির, ওইটা দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, আছে এখানেই আছে। আর এইটা বললামই তোমাদের, আমাদের আমার হচ্ছে কি পাশের একটা রুম। তো এই রুমে বেশি কিছু রাখা হয় না। এই রুমে হচ্ছে আমাদের বাড়িতে যখন পুজো হয়, মানে প্রত্যেক বছর লক্ষ্মী পুজো হয়, তো তখন এই রুমটাই মানে আমরা সব পুজো টুজো এই রুমেই করি। আর এইটা হচ্ছে গিয়ে ডাইনিং প্লেস আমাদের, আর ওই যে এটা হচ্ছে আমার বেডরুম, আর ওইদিকে হচ্ছে গিয়ে ঠাকুর ঘর, আর এটা হচ্ছে ওয়াশরুম এইটা। তো এই ঘরে ওই জন্য বেশি কিছু রাখিনি আর। তো চলো এই দেখো এই স্ট্রবেরির ক্রাউনটা দেখাচ্ছি, দাঁড়াও। এই সেই ক্রাউনটা দেখো কি অবস্থা করো, অনেক দিনই যেহেতু হয়ে গেছে। এই দেখো আমি পরেছি কেমন লাগছে বলো। এইটাই মানে আমার ছেলেও মানে এটা হচ্ছে কি ওদের স্কুলে পড়তে বলেছিল, মানে রেডি করে দিয়েছিলাম, তারপরে গলায় এই স্ট্রবেরিটা ঝুলিয়েছিল, আর ওপরে হচ্ছে এই ক্রাউনটা মাথায় পরে, দেন ওদের স্কুলে ফাংশন টাইপের হয়েছিল তখন পরেছিল। আর এই যে this is my second room কা ভিউ। তোমাদের একটু হিন্দিও বলে দিলাম, আমি যেহেতু হিন্দি অত বলতে পারি না, তো হিন্দিও বললাম। আর এই স্ট্রবেরিটা কোথায় রাখবো সে জায়গা পাচ্ছি না, ওই জন্য এই ঘরের যেহেতু বেশি ব্যবহার হয় না, ওই ঘরের জন্য আলনার উপর স্ট্রবেরিটা রেখে দিয়েছি এক সাইডে। আর এই ঘরেরও সব এখন মোছামুছি করে নিই। আজকে মোছামুছি করতে করতে ঘন্টা পেরিয়ে যাচ্ছে, বলছে যেহেতু ওপরে অনেক কিছুই জিনিস হয় মুছতেও তো টাইম লাগে, আর আমি তো মানে কোনো রকম বিলে মুছে যায় না, মানে একবারে ভালো করেই একবারে মুছে যায়, যাতে এক সপ্তাহের মধ্যে অতটা পরিমাণে ধুলো মানে চর পড়তে পারে না, মানে আর অতটাও যেহেতু ধুলো পড়ে না, যেহেতু রাস্তার ওপরও বাড়ি না, একটু যেহেতু রাস্তার থেকে মানে একটু রাস্তার পাশে আর একটা রাস্তা, তার ভেতরটায় বাড়ি, ওই জন্য অতটা ধুলোও পড়ে না। তো তাহলে অ্যাট লাস্ট মানে হলো সব কিছু মোছামুছি করে সব গোছানো টোছানো সব কমপ্লিট। আর এই যে পুরো ভিউ আমার ওপরেরটা, এটা হচ্ছে ডাইনিং প্লেস, ওইটা রুম, এইটা বেডরুম, ওইটা আরেকটা রুম। এবার চলো তোমাদের একটু ঠাকুর ঘরটা দেখে আসি। আমার গোপু সোনাকেও একটু দেখে নাও, তোমরা সব দেখছো যখন গোপুকে দেখবে না। এইটা হচ্ছে গিয়ে আমার গোপু সোনা, এই যে বসে আছে। সকালে একবার ভোগ মানে প্রসাদ দেওয়া হয়ে গেছে, তো আবার দিন পুজো যখন দেবো তখন আবার তোমাদের দেখাবো। তো চলো এখন নিচে যাই। আর এই যে এখন চলে এসেছি নিচে, এখন একটু খাবো চা। এই যে চাও রেডি হয়ে গেছে, এই যে চা আর বিস্কুট খাই, দেন তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। আর এখন সব কাজ কমপ্লিট, এখন যাবো হচ্ছে স্নান করতে। এই যে গামছা নাইটি সব কমপ্লিট, এবার স্নান টান করে আসি। আর এইদিকে হচ্ছে মাথায় দিয়েছি তেল, যেহেতু কালকে শ্যাম্পু করেছিলাম, আর শ্যাম্পু করে এখন বেশিক্ষণ থাকতে পারি না, একটু তেলও দিই দিয়ে দিয়েছি। তো চলো বাই বাই সবাইকে।
হ্যালো এভরিওয়ান, এই যে চলে এসেছি স্নান করে, এখন এখন একটু স্কিন কেয়ার করে নিই, দেন যাবো পুজো দিতে। তো চলো দেখতে থাকো। আর আমি স্কিন কেয়ার বলতে হচ্ছে কি জাস্ট হচ্ছে গিয়ে দুবেলা ফেস ওয়াশ, দেন টোনার আর ক্রিম, এইটা হচ্ছে গিয়ে আমি মাস্ট অ্যাপ্লাই করি সবসময়। ফেস প্যাক সবসময় দিয়ে ওঠা হয় না। আর এই যে টোনার, আমি সবসময় এই টোনারটা ইউজ করি, বেশ ভালো। মানে এই টোনার বলতে মানে আমি টোনারটা ইউজ করি, আর একটা যে কোনো কোম্পানি আমার মনে হয় যে ধরে রাখা বেটার, মানে আজ এটা কাল সেটা না ব্যবহার করাই ভালো। তো টোনার আর ক্রিম এই দুটো মাস্ট আমি ব্যবহার করি। সানস্ক্রিনটা সবসময় ব্যবহার করা হয়ে ওঠে না। আর টোনার মাখলে কী বলতো একটা রিফ্রেশ লাগে, কুলকুল ভাব, উফ খুব ভালো লাগে। আর এখন যাব হচ্ছে গিয়ে পুজো দিতে। তো নিচে আমাদের ঠাকুর আছে, মানে নিচে নিচে আমার শ্বশুর শ্বশুর শাশুড়ির ঘরে, মানে এই শোকেসের ওপর জগন্নাথ রাখা থাকে। তো ওইটা মানে ওখানেই, মানে যেহেতু ওনারা আগে থেকে এখানেই দিত, তো ওই জন্য নিচে ঠাকুর দিই, দেন ওপরে নিচে ঠাকুর বলতে ফুল বাতাসাই দেওয়া হয়। আর মেন হচ্ছে ঠাকুর মন্দির হচ্ছে ওপরে। তো নিচে এখন জল টল নিয়ে রেডি করি সব, তুলসী তলায় জল দেবো, দেন তারপরে ওপরে যাব। আর দেখো এই যে এখন চলে এসেছি ওপরে পুজো দিতে। তো পুজো টুজো দিই, চলো তোমরাও একটু দেখতে থাকো আমার সাথে। তো আমার গপু আছে, তারপরে হচ্ছে গিয়ে ভোলানাথ আছে, সব মানে আমার ওপরে মোটা মোট কথা সাত থেকে আটটা ঠাকুর রাখা আছে ওপরে। আর নিচেও তো তোমাদের বললাম যে জগন্নাথ আর হচ্ছে গিয়ে গণেশ, শিব টিব রাখা আছে নিচে। আর ওপর নিচে হচ্ছে ছবি রাখা, আর ওপরে হচ্ছে গিয়ে তাদের মূর্তি রাখা আছে। আমাদের জগন্নাথ হচ্ছে আছে, আর শিবের তো শিব তো সব বাড়িতেই থাকে, গোপাল আছে। তো চলো দেখতে থাকো, বেশি কথা আর বলছি না, তোমরা একটু সাথে থাকো, দেখো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু পুরো স্কিপ না করে পুরো দেখে কমেন্ট করতে কিন্তু ভুলো না। যারা যারা নতুন আছো তাদেরকে বলবো একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। আর যারা যারা পুরনো আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওগুলি তোমাদের ভালো লেগেছে, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো। তো আমি চাইবো যে আমার সাথে আরও বন্ধুরা সবাই যুক্ত হোক, সবাই একটু প্লিজ পাশে থাকুক। আর আর কি এটাই কি আর আর সবসময় যেহেতু ভিডিও আমার পোস্ট করা হয়ে ওঠে না, তো ওই কারণেই মাঝে সাঝে পোস্ট করি। তো এক সপ্তাহ ধরে আমি রিসেন্ট লাইভেও আসছি, তো অনেক নতুন নতুন বন্ধু পেয়েছি, সবাইকে ধন্যবাদ। এভাবেই তোমরা পাশে থেকো, তোমাদের ভালোবাসা না পেলে একেবারেই এগানো সম্ভব না। তো তোমাদের ভালোবাসা পেয়েছি বলেই আজ নশোর ওপরে সাবস্ক্রাইবার আমার হয়েছে। তো thank you সবাইকে, এভাবেই একটু পাশে থেকো। আর হ্যাঁ, যারা যারা আমাকে অনেকেই বলো যে দিভাই তুমি ফেসবুক করো বা ইনস্টাগ্রাম করো, তোমার ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্কটা একটু দিও। তো তাদেরকে বলে রাখছি, আমার লিঙ্ক আমার ইউটিউবেই দেওয়া আছে চ্যানেলে, তোমরা চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে, লিঙ্ক দেওয়া থাকে। আর যদিও বাই চান্স যদি লিঙ্ক নাও পাও তাহলে আমি বলে রাখছি যে আমার Facebook profile name Susmita Das Rima বলে আছে, আর ইনস্টাগ্রামেও সুস্মিতা দাস বলেও আছে, তোমরা সেখানে গিয়েও আমাকে ফলো করে রাখতে পারো। আর এইদিকে দেখো যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মানে সব ঠাকুর স্নান টান করানো সব কমপ্লিট, আর এখন হচ্ছে সাজানোর পালা। তো আমার সাজাতে মানে ফুল যেহেতু থাকে অনেক, যেহেতু আমাদের টগর ফুল ফোটে, করবী ফুল তোমাদের তো দেখালাম গাছ, তারপরে লাল ফুল ফোটে, আরও মানে অন্যান্য অনেক ফুল, নীলকণ্ঠ আছে। তো সব ফুল দিয়ে সাজিয়ে বেশ পুজো দিতে আমার বেশ ভালোই লাগে, সাজাতেও ভালো লাগে। ভগবানকে সবসময় সাজিয়ে পুজো দেওয়ারই চেষ্টা করবে সবাই, সবসময় যত যতটা পারবে তাকে পরি পরিপাটি করে দেওয়ার চেষ্টা করবে। সে যেহেতু আমাদেরকে পরিপাটি করে রেখেছে, আমাদেরও উচিত তাকে পরিপাটি করে সব কিছু দেওয়া। তো এই দেখো সাজানো সাজানো সব কমপ্লিট, আর এখন হচ্ছে প্রসাদ দেওয়ার পালা। তো আমাদের হচ্ছে গিয়ে এইদিকে এই দেখো আমাদের এই সিস্টেমটা আমার খুব ভালো লাগে যে মন্দির ওইটা আমাদের, আর এইদিকে হচ্ছে গিয়ে আমাদের নিচে মার্বেল দিয়েই দুটো মানে থালা রাখার জায়গা করে নিয়েছি, মানে ওইগুলি মানে এমনি ওইটা সরানো যায়। তোমরা ভিডিওর প্রথমে দেখেছো যখন ঠাকুর ঘরে এসেছি তখন সরিয়ে দিয়েছি আমি, আবার যখন দিই তখন আবার এইটার ওপর রেখে দিই, আবার মানে পরে যখন থালা বাসন তুলি তখন আবার সরিয়ে ওই মন্দিরের নিচটায় ঢুকিয়ে রেখে দিই। মানে এই দিয়ে কি একদম নিচেও রাখা হচ্ছে না, একটু ওপরে রাখা হচ্ছে, মানে ঠাকুরকে যেহেতু নিচে একদম দিতেও নেই, কিছুর ওপর রেখে দিতে হয়। তো যাদের যাদের নেই এরকম তারা তারা কোনো কিছু একটা কাঠের কিছু করে নেবে, তার ওপরে রেখে দেবে, তো একদম ডাইরেক্ট নিচে এক থালা রেখে দিতে নেই কাউকেই। এই যে সব কমপ্লিট। এই যে আমার গোপুসোনা বসে আছে, জগন্নাথ, রাধাকৃষ্ণ, এদিকে লক্ষ্মী, তারপর হচ্ছে লোকনাথ বাবা আছে, গণেশ আছে, তারামা আছে, তারপর হচ্ছে গিয়ে বোমভোলে আছে। আর এইদিকে যেটা রাখা ওটা হচ্ছে আমার গোপুর বিছানা। আর এদিকে পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন নিয়ে বসে গেছি পাস্তা। পাস্তা করেছিলাম, তো টিফিন যেহেতু খাইনি তখন, তখন তো দেখলে চা খেয়ে গেছি, ওই জন্য এখন পাস্তা নিয়ে বসে পড়েছি। তো পাস্তা টাস্তা খাবো, খেয়ে তারপরে দেন হচ্ছে গিয়ে ছেলেকে আনতে যাবো, সব কাজ কমপ্লিট। তো চলো এখন খেয়ে নিই একটু, পাস্তাটা কেমন হচ্ছে তোমাদের বলছি। খুবই ভালো হয়েছে পাস্তাটা, আমি বানিয়েছি বলে তাই না, মানে পাস্তাটা বেশ ভালোই হয়েছে খেতে। তো আমি এদিকে খাওয়া দাওয়া করি, তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। চলো। আর এই যে এখন চলে এসেছি হচ্ছে ছেলেকে নিতে, ছেলের বাস আসবে। তো আমাদের বাড়ি থেকে একটু দূর, মানে দূরে বলতে দূরেও না, মানে এক মিনিটের হাঁটা হাঁটা পথ বলো। আর আমি গাড়ি নিয়ে আসি যেহেতু বেশি টাইম লাগে না। তো ওই যে বলতে বলতে ছেলের বাস চলেও এসছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছে। ওই যে দূরে আসছে বাস, ওই দেখো। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে, তোমাদের সাথে কথা হবে।
Hello, good afternoon. এই যে চলে এসছে এখন, এই যে ছেলে, এখন ছেলেকে বসে পড়েছি খাওয়াতে। ওকে স্কুল থেকে এনে স্নান টান করিয়ে সব কমপ্লিট করে দেন এখন বসেছি খাওয়াতে। আর খেতে খেতে হবে ওর পাক্কা এক ঘন্টা। তো চলো আর কি করা যাবে। যাদের যাদের বাড়িতে এরকম স্যাম্পেল আছে তারা নিশ্চয়ই জানো যে কি হয়। এই যে এখন মোবাইল দিয়েছি একটুখানি, ওই মোবাইল দেখবে আর খাবে, আবার বলছে হাই। ও একটু ক্যামেরার সামনে আসতে ভালোবাসে। আমি যখনই ক্যামেরা করবো ও শুধু বলবে মামা আমি একটু ক্যামেরাটা আমার দিয়ে ঘোরাও, আমি একটু সবাইকে হাই হ্যালো বলি। আমি বলছি বল তাহলে। আর এই যে আর কি বলবো, এখন বসে খাইয়ে নিই তারপরে আসছি। এই যে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ঘুমিয়েও পড়েছে ও। তো তোমাদের সামনে একটা জিনিস আমি পার্সেল ওপেনিং করব। তো একটা অর্ডার দিয়েছিলাম আমি একটা জিনিস, তো সেটাই এসছে। তো চলো তোমাদের সামনেই ওপেন করি, একবারে আমার ওপেন করাও হয়ে যাবে। আর হচ্ছে ও যে যার কাছ থেকে চেয়ে নিয়েছি সেও বলেছিল ওপেনিং ভিডিও চাই, তো তোমাদেরও দেখানো হয়ে যাবে, আমার এখানে ওপেনিং ভিডিওটাও করা হয়ে যাবে। তো চলো দেখো কি আছে। সেটা হচ্ছে কি একটা শাড়ি অর্ডার করেছিলাম, ওই শাড়িটাই এসছে। তো দুদিন আগেই অর্ডার করেছিলাম, খুব মানে তাড়াতাড়ি চলে এসেছে, দুদিনের মধ্যেই চলে এসেছে শাড়িটা। তো দেখে তো মনে হচ্ছে খুবই ভালো, দেখছি এবার ফটোতে যেরকম এসেছে সেরকমই আদৌ পেয়েছি কি না সেটাই হলো কথা। দাঁড়াও খুলে নি। এই দেখো ট্যান ট্যানাং, এই সেই শাড়িটা। এখন কী বলতো বেশি হেভি শাড়ি পরতে বেশ ভালো লাগে না, এখন এই হালকা পাতলা শাড়িগুলোই বেশ ভালো লাগে, মানে সব জায়গায় পরেও যাওয়া যায় আর দেখতেও ভালো লাগে। সবসময় ভারী শাড়ি পরা হয় না, ওই কারণেই আর কি এখন এই শাড়িগুলির প্রতি আমার ঝোঁকটা একটু বেশি বেড়েছে। তো দেখি খুলে, এখন দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর, ছবিতে যেমন দেখেছি সেরকমই পেয়েছি হাতে, সুন্দরই হয়েছে শাড়িটা। তো দাঁড়াও তোমাদের ওপেন করে দেন আমি দেখাচ্ছি। এক মিনিট আমি আসছি একটুখানি, ক্যাচিটা আগে রেখে আসি, নয় কোনো সময় ভুলে যাব, তখন আবার ছেলে যদি উঠে যায় তখন আবার ক্যাচি কোনো সময় বা পেলে আমি ভুলে গেলাম, ও তারপরে আকাম করে বসবে, ওই জন্য আগে ক্যাচিটা রেখে আসলাম। এখন তোমাদের সামনে এবার শাড়িটা পুরোটা ওপেন করি, দেখি কীরকম এসছে। এই দেখো, আমার মুখের হাসিটা দেখে তার মানে বুঝতে পেরেছো শাড়িটা খুব সুন্দরই এসছে, ভালোও এসছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও, যদি কেউ নিতে চাও তো জানিও আমাকে, আমি অবশ্যই তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, বা যার কাছ থেকে নিয়েছি তার হচ্ছে গিয়ে প্রোফাইলটা তোমাদেরকে দিয়ে দেবো। এইটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিসটা, এইটা হচ্ছে গিয়ে আঁচল পোর্শনটা, আর এইটা হচ্ছে গিয়ে বডিটা।
শাড়িটা অনেকটাই বড়, দেখো। গুড গুড, ভালোই এসছে শাড়িটা। এবার দেখি একটুখানি গায়ে দিয়ে কীরকম লাগছে। দাঁড়াও এক মিনিট, তোমরা একটু দেখো তো কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্ট করে যে শাড়িটা কেমন লাগছে। এই দেখো, এটা হচ্ছে গিয়ে বুকের সামনেটা, সত্যি সুন্দর হয়েছে শাড়িটা। আর আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল এই ধরনের শাড়ি নেওয়ার, তো নেওয়া নেওয়া নেবো নেবো করে আর নেওয়া হয়ে ওঠেনি, তো ওই জন্য অর্ডার দিয়েই দিয়েছিলাম। তো দেখলাম না ভালোই এসছে শাড়িটা। দেখলাম শাড়িটা ভালোই, আমি পরেও দেখলাম। তো চলো এখন নিয়ে এসে একটুখানি লেবু খাই আর তোমাদের সাথে একটু গল্পও করি। ছেলে ঘুমাচ্ছে এদিকে, তো ও ঘুমানোর পরেই আমার সব কিছু কাজ করতে লাগে, যে মানে ও এক স্কুল গেলে তখন করি আর ঘুমানোর পর করি। তো এখন একটু লেবু খাচ্ছে। আর এই দেখো বাইরের ওয়েদারটা দেখো খুব সুন্দর। আজকে সকাল দিয়েই তো দেখলে রোদ্দুর উঠেছে ভালোই এখন। আর এইখানে দেখো এই যে আম গাছটা, এই আম গাছে হচ্ছে কি আম সেইভাবে আসেনি, এটা আমার পাশের বাড়ি যে কাকিমাদের বাড়ি ওই বাড়িতেই, তো আম সেইভাবে আসেনি, তো গাছ হয়েছে বাট আম হয়নি। আম খুব যে হয় তা না, মানে হয় টুকটাক হয়। আর এই যে আমার অবস্থা, এই দেখো একটু নেচেও নিচ্ছি। আর কি করবো, সারাদিন একা একা বাড়িতে থাকি, ছেলে স্কুলে থাকে, কাজ করি, আর এর মধ্যে একটু যা টাইম পাই ভিডিও করি। আর এই যে অবস্থা দেখো, আমার ছেলে উল্টে ঘুমাচ্ছে। এখন হচ্ছে কি সন্ধে হয়ে গেছে, দেখি ওকে ডাকে। আর এই ডাকতে গেলে এই এক হচ্ছে কি ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি, কিন্তু ওঠার সময় সহসা উঠবে না, মানে ডাকতে ডাকতে দেন পনেরো কুড়ি মিনিট হয়ে যাবে, তারপরে গিয়ে ওঠে। তো অবস্থা দেখো উল্টে ঘুমাচ্ছে। আমি কখন ধরেই ডাকছি, অনেকক্ষণ ধরে লাইট ধরিয়ে দিয়েছি, এখন না হলেও ঘড়িতে ছটা পনেরো কুড়ি হবে, তাও এখনও পর্যন্ত ওঠেনি। এখন দেখি মহারাজকে তুলি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। এই যে উঠে গেছেন মহারাজ, গুড ইভিনিং। এই যে এখন মুখ টুক ধোয়ানো কমপ্লিট, এখন একটু জল খাবে। তো এই যে নেরুমুন্ডি মাথা আমার, আমার হাসছে যে এখন একটু জল খেয়ে নিক। ওকে ঘুম টুম থেকে উঠে আগে আমি এক গ্লাস জল খাওয়াই, মুখ টুক ধুয়ে দেন তারপরে অন্য কিছু খায়। সঙ্গে সঙ্গে খায় না, মানে প্রথমে উঠে আগে জল দিই, একটুখানি মুখটা মুডটা অন্যদিকে ঘুরে দেন তারপরে কিছু খাওয়াই। এই যে এখন একটু নিয়ে কথা বলবে, যে হাই হাই করছে তোমাদের সাথে।
আমি এখন হচ্ছে দেখাচ্ছি একটা ওই যে লাইটটা, মানে আমি এই নতুন স্ট্যান্ডটা কিনেছি, তো স্ট্যান্ডের লাইটটাও দেখেনি, তো ওই লাইটটাই দেখাচ্ছি। এবার ওইটা দেখে খুব খুশি। এখন বলছে মামাম তাহলে একটু হাম্পি দিই, তুমি আমাকে দেবে তো? আমি বলছি একটা হাম্পি দিলে হবে না, আরও দাও। ওই জন্য একটু হাম্পি দিচ্ছে, দেন তারপরে একটুখানি লাইটটা দেবো, নয়তো হবে না। এই যে বাই করে দাও সবাইকে। আর এখন বসিয়েছে একটু ওকে নিয়ে পড়াতে বসাতে। তো এই দেখো পড়তে বসলে ওর যত ঢং শুরু হয়ে যায়, আর বিশেষ করে মোবাইল যদি আমি একটু ক্যামেরা করি, ও তখন না ক্যামেরা আনো সামনে, ফোন আনো, আমি লিখছি দেখাও, তখন হাজারটা প্রশ্ন শুরু হয়ে যায়। দেখো এই যে এখন লিখতে বসছে, পারে সবই, কিন্তু শুধু দুষ্টুমি করবে, শুধু দুষ্টুমি করবে। আর এক হচ্ছে আমি যদি কিছু দিই তখন লিখবে না, ওর সামনে আমাকে বসতে হবে, দেন তারপরেই ও লিখবে, তার আগে লিখবে না। এই হচ্ছে গিয়ে অবস্থা। এই যে লিখছে। তো চলো সবাইকে, তো গুড নাইট সবাইকে। আজকের ব্লগটা এইটুখানি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই চ্যানেলটা যদি ভিজিট করো, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night everyone, tata. এই যে এখানে আমার ছেলেও এখন মনে হয় হয়তো এই যে ক্যামেরা দেখেছে, এখন বলবে ও ওর প্লেন, এই দেখো ওর প্লেনটা দেখো। সবাই সবাই কিন্তু জানি ওর প্লেনটা হ্যাঁ কেমন হয়েছে। তো চলো আজ এইটুখানি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.